আপনি বাংলার ইতিহাস ঢেকে দেখুন নবাব সিরাজুল্লার প্রধান সেনাপতি কে ছিল মির্জাফর যে ইংরেজ সৈন্য গেছিল দখল করতে মুর্শিদাবাদ আমার নবাবের যা সৈন্য ছিল আমার নবাবের যে বাহিনী ছিল যদি মনে করত তাহলে ওদেরকে ওই গঙ্গাতেই চুবিয়ে মেরে দিতে পারতো কিন্তু যখন মির্জাফর ইংরেজের সাথে হাত মিলিয়ে প্রধান সেনাপতি মির্জাফর যখন আক্রমণ হচ্ছে ও প্রধান সেনাপতি সবাইকে বলছে বন্দুক নামিয়ে রাখো মীর মদন মির কাসিম বলছে আমাদেরকে অর্ডার দিন ইংরেজকে গুলি করি ইংরেজকে ভাগাই কিন্তু উনি অর্ডার দিলেন না উনি কি ভাবলেন ভাবলেন আমি এবারে মির্জ মানে নবাবকে সরিয়ে আমি মসনদে বসবো আর আমাকে করবে ইংরেজ নষ্ট হয়ে গেল। নবাব সিরাজদুল্লাহ পরাস্ত হল বাংলার নবাব খুন হয়ে গেল বাংলার সূর্য ডুবে গেল কিন্তু মির্জাফরের আর ওই নবাবের চেয়ারে বসা হলো না কারণ ইংরেজ বলল যে নবাবের সাথে মির্জাফরই করতে পারে সে আমাদের সাথে করবে না তার মানে কি আছে অর্থাৎ সে মির্জাফর হয়ে গেল এই জন্য বাংলার বুকে যদি কোনো মুসলমান ঘরে উত্তর সন্তান জন্মায় তাহলে আজ পর্যন্ত কোনো লোক তার ছেলেটার নাম মির্জাফর রাখে না ঠিক হুমায়ুন কবির যখন মসজিদ তৈরি করছে তখন মমতা ব্যানার্জি তাকে আজাদ করে দিল মির্জাফরের মতো আর হাইকোর্টে আর একটা আর একটা মুসলমান তার বাড়ি মুর্শিদাবাদে না তার বাড়ি দক্ষিণ চব্বিশ সে নামে মুসলমান এখানে মসজিদ হতে দেবো না বলে মামলা করে গেল মামলা কারিকে মসজিদে বাধা দানকারী মামলা কারিকে সে মুসলমান আবার অ্যাডভোকেটিং রেকর্ডকে মুসলমান আর এখানে মামলা লোকে নাচনে কদনে হেলেন শিপিয়ে সেলিম সাহেব তোমরা নাকি মুসলমান দৌদি ইনকাব জিন্দাবাদ এই তো আওয়াজ তারপরের লাইনটা আমরা খাবো তোমরা ভাত এই জন্যই জিরো হয়েছে আজকে এখানে সেই যে হুমায়ুনের বিরুদ্ধে মামলা করেছিল মসজিদের বাধা দানকারী হিসাবে কি মুসলমান আপনারা নিন তার উদাহরণ আগেই দিয়ে দিয়েছি আর নাচনে কোদনে হেলের সেলিম সাহেব আপনার আন্ডা বাচ্চারা সিপিএমের আন্ডা বাচ্চারা বাধা দিল কিন্তু আমি জজ সাহেবকে ওই হুমায়নের অ্যাডভোকেট ইন রেকর্ড হিসাবে অনেক উকিল দাঁড়িয়েছে যারা দাঁড়িয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছে কারণ যেহেতু রেকর্ডে আমি প্রায় কুড়িজন দাঁড়িয়েছে হয়তো জনের নাম বেরোবে দশ জনের কারণ হয়তো তার পাতা ভরে যাবে তো কিন্তু মেন কারিকর তো ইঞ্জিনিয়ার ঘরঘাটে রাজমিস্ত্রি কিন্তু ইঞ্জিনিয়ার সেই তো প্ল্যান মাস্টার প্ল্যান মাস্টার তো আমি অ্যাডভোকেট ইন তো আমি হুম এবিপিতেও বলেছি বঙ্গটিভিতেও বলেছি বিভিন্ন বাইরে দেখুক নিজে বলেছে সুতরাং আজকে আমরা সেই বাধা দান করি তাকে মুখে ঝামা গসতে পেরেছি রাজ্য সরকারকে ঝামাগতে পেরেছি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিদ্যোগ করেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা বলে মোদী সরকার যেটা বলে অমিত শাহ সরকার স্বরাষ্ট্রমন্ত্রী তার হয়ে অ্যাডভোকেট যে দাঁড়িয়েছিল তারা বলেছে দু পল্টন পাঠিচ্ছি আর দর্জন হলে পাঠাবো আর পুরো শিলান্যাসে যদি কোনো বিশৃঙ্খলা ঘাটে তার জন্য সম্পূর্ণ দায়িত্ব ওখানকার এসপি বেলডাঙ্গা পি ওসি তাই জয় গণতন্ত্রের জয় জয় মুসলমানদের জয় তা বলে হারাম জন্য না যারা বাধা দিয়েছে তাদের জন্য না কারণ তারা তো বাধা দিতে গেছিল যারা আজকে আমি একজন অ্যাডভোকেট হিসাবে একজন নবীর উম্মত হিসাবে আরেকটা নবীর উম্মত আল্লাহর ঘর করবে তাই আমি তাকে সমর্থন করছি। আজকে না প্রথম থেকে সমর্থন করে আসছি আজকেও মামলা লড়ে সমর্থন করছি এবং এটা বাংলার মুসলমানদের জয় আর আগামী দিনে তৃণমূলের খাটিয়া খাড়া হবে তার জন্য তৈরি থাকো। তৃণমূল বারবার মুসলিম দরদি বলে কিন্তু মুজিন্দর বারবার ধোকা দিয়েছে ওকা বিল থেকে শুরু করে এসআই হতে দেবো সব করে দিয়েছে কিন্তু হয়েছে এখন ফের বাবরি মসজিদ করছে বলে একজন মুসলিম বিধায়ক তাকে সাসপেন্ড করা হলো কি বোঝাতে চাইছে এতে তো ভালো হলো শহীদ করে দিল হুমায়ুনকে আজাদ করে দিল আজাদ পঙ্খী ওখানে তো তোর গলায় বেল পড়ানো ছিল আজকে হুমায়ুন মালদা মুর্শিদাবাদ দিনাজপুর উত্তর চব্বিশ পর দক্ষিণ চব্বিশ পরগনা সারা জায়গায় হেলিকপ্টার নিয়ে প্রচারে বেরোবে মমতার আসল রূপটা তুলে ধরবে আর আমি আব্দুল রাষ্ট্রবাদী মুসলমান হিসাবে হুমায়ুনের অ্যাডভোকেটিং অ্যাডভোকেট হিসাবে আমিও চেষ্টা করব এই লড়াই মমতা বাবুকে ছাব্বিশ সালে সনাতনীদের এবং রাষ্ট্রবাদী মুসলমানদের জয়ের জন্য আপনারা প্রস্তুত থাকুন ফেরা হাকিম বলেছে যে সাম্প্রদায়িক কাজ করছে বাবর বাবরের মসজিদ তৈরি করে ওর জন্য আমি সাসপেন্ড কিন্তু আমি ফেরা হাকিমকে বলছি ফেরাজের বাচ্চা তোর মেয়ের রাস্তায় বেরোলে বলছে আমাকে চোরের মেয়ে চোরের বলছে আমি বলছি অন্য মেয়ে বলছে অন রেকর্ড আবার ও যখন ইডিওর বাড়িতে গেল বলছে আমি ঠিক আমি ঠিক এটা রেকর্ড জিজ্ঞেস করুন দিলীপ ঘোষকে বিজেপি জিজ্ঞেস করুন সিপিএম এর সুজন চক্রবর্তীকে তাহলে তুমি চোর না সাধু সাক্ষী রাখছ দিলীপ ঘোষকে বিজেপি তুমি চোর না সাধু সাক্ষী রাখছ সিপিএম এর সুজন চক্রবর্তীকে আমার মিষ্টিতে ইঁদুর পড়েনি আমার মিষ্টি এটা হাঁটতে হবে এটা হাঁটতে তার মানে তো মিষ্টিতে ইঁদুর পড়েছে হ্যাঁ তার মানে তো ইঁদুর পড়েছে আজকে ফিরাদা কিনতে বলতে চাই ফিরাদ বাবু আমি সোয়দ বংশের ছেলে তুমি কিন্তু সয়দ না তুমি তো হাজি বিবি হজে যায় ডুবে ডুবে তাই দিল্লির বলে এক হাজার চুয়া খা খে বললে হজে মেজা আর হয় এসা হোক ফিরাদ হকিম কো এই ফিরাদ হকিম কি বলেছিল? একটা গদগদ মুসলমানের সবাই ফেস টুপি করে আজ আমরা তিরিশ পার্সেন্ট আছি মুসলমান যারা অন্য ধর্মে না আছে তারা তারা মানে কি বলবো দুর্ভাগ্য তাদের আল্লাহ যদি হান্ড্রেড সেটা রাজনীতি ছিল না যখন তুমি বলেছিলে গার্ডেন রিস্টা মিনি পাকিস্তান সেটা সাম্প্রদায়িক ধর্ম নির্বাচন তোমার মমতা বাবু যখন দিঘায় মন্দির করলো কার টাকাই করলো মমতা বানার্জী বাপের টাকাই করেছে মমতা খালার টাকাই করেছে এটা টাকা বাংলার মুসলমানদের টাকা এটা কা বাংলার সনাতনীদের টাকা এটা কা বাংলার আপামর জনসাধারণের টাকা সেই টাকায় তুমি দীঘায় ফেললে তুই কার্নিভাল করো টাকায় করো তুই ক্লাবগুলোতে দুর্গাপূজায় দান করো টাকায় করো ধর্মের রাজনীতি শুরু করেছে তোমার দিদি শুরু করেছো তুমি বাংলার মানুষ তোমরা হুমায়ুনকে বাদ দিয়েছ সাসপেন্ড করেছ বাংলার মানুষ বাংলার মুসলমানরা তৈরি হয়ে আছে বাংলার সারাতেরা তৈরি হয়ে আছে ঝাঁটা নিয়ে এবারে তৃণমূলের লোকেরা ভোট চাইতে গেলে আর সিপিএম যারা আজকে বাপনি মসজিদে বাধা দিল ও কালুতি করে তাদের জন্য ঝাঁটা মুড়ো ঝাঁটা দুটো ঝাঁটা করে রেখে দিয়েছে বাংলার মুসলমানরা একটা ঝাঁটা তৃণমূলকে ঝেঁটে বিদায় করেছিল জন্য আর একটা মুড়ো ঝাঁটা এই সিপিএমকেও বিদায় করে দেব